যাহারা নবীর নির্দেশ মতো আত্মশুদ্ধির সাধনা করিতে ইচ্ছুক নহে, তাহাদেরকে উদ্দেশ্য করেই কোরআনে বলা হচ্ছে, মৃত্যু পর্যন্ত তাদেরকে অবকাশ দেওয়া হয়। তাহাদের নফসের স্বাধীনতার ওপর কোনোই হস্তক্ষেপ নাই। আপন ইচ্ছাশক্তিকে স্বাধীনভাবে প্রয়োগের অধিকার সবারই আছে। তাই তারা যথেচ্ছ ক্রিয়াকৌতুক ও অকারণ তর্ক বিতর্ক করিতেই পারে। আর এই বিষয়ে আল্লাহ নিরপেক্ষ। রবরূপে তিনি অসীম মনোলোক ও দেহের মধ্যে উপাস্যরূপে বিরাজমান। এই উপাস্যের উপাসনা করিয়া দেহমনকে পরিশুদ্ধ করিতেই হবে, আর সেটা না করিলে মুক্তি সুদূর পরাহত। দেহমনের মধ্যে যেই শিরক উৎপন্ন হয়, সেই বিষয়ে হেকমতের সহিত জ্ঞানময় হইয়া থাকাই রবের উপাসনা। শিরক সরাইয়া দেহমনকে শুদ্ধ করিবার ইহাই বিশেষ উপায় এবং এই পথে আপন রবের সঙ্গে একাত্মতা প্রতিষ্ঠা করাও সম্ভবপর হয়।